আলহামদুলিল্লাহ অবশেষে আপনাদের জন্য বেশ কিছু ফেন্সি আইটেম নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ অনেক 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 শুক্রিয়া যে অনেক ভালো জিনিস নিয়ে আসতে পারছে আপনাদের জন্য। তো বেশি কথা বলবো না, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আরেকটা কথা, প্রচণ্ড গরম পড়ছে, কয়দিন আগে বৃষ্টি হয়েছে আর এখন ধামাকা অফারে খুবই গরম দিচ্ছে। তো এই গরমে কবুতরকে স্যালাইন পানি এবং কি লেবু পানি এবং কি যত রকমের পানি আছে ওষুধ পানি ছাড়া ন্যাচারাল যে পানিগুলো, তুলসী পাতা, নিমের পাতা রস করে খাওয়ানো বা রসুন আদা, এগুলো একটু খাওয়াবেন, ইনশাল্লাহ কবুতর অনেকটা ফিট থাকবে। আর প্রচণ্ড গরম পড়তেছে, যার কারণে চেহারা মেরা ঘেমে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন কবুতরগুলো খুবই পিপাসার্ত। গতকালকে আমাদের এই কবুতরটা আসছে, আর আজকে আমরা ইনশাল্লাহ ভিডিও ছাড়তেছি একদিন একটু রেস্ট দিয়ে। তো যাদের ভালো লাগবে, আমাদের এখানে অনেক কবুতর আছে যেগুলো বাচ্চা সহ বাচ্চা ছাড়া। আলহামদুলিল্লাহ যাদের ভালো লাগবে তারা বাসায় এসে দেখে এক জোড়ার জায়গায় দশ জোড়া, পাঁচ জোড়ার জায়গায় এক জোড়া নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেভাবে আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করেছে সেভাবেই দিব। তো চলেন বেশি কথা বলবো না। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালোবাসার কবুতর কবুতর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ফেসবুক পেজের নাম হচ্ছে ভালোবাসা pigeon market by Zakaria Mahmud, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। তো চলেন শুরু করি আজকের ভিডিও। আজকে ফার্স্টে আমরা একজোড়া কবুতর দেখাবো, সাথে কিন্তু দুইটা বেবিও পেয়ে যাচ্ছেন। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এদের বাবা মাকে আমরা দেখাই এখন। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন পিছে হচ্ছে মেল আর সামনে হচ্ছে ফিমেল। তো কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখলে আসলে বুঝতে পারবেন। কবুতরের লেজ, পাখা, ডানা একদম একশো একশো। কেউ যদি নিতে চান এই বাচ্চা দুইটা সহ আপনারা এই পেয়ারটার দাম পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স যা শুনেছেন ঠিক তাই, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই জোড়াটা, সাথে দুইটা বেবি সহ। তো যাদের ভালো লাগবে একদম একশো একশো ডিম বাচ্চা গ্যারেন্টি সহকারে নিতে পারবেন। এক জোড়া ফুল ব্ল্যাক লক্ষা, অবশ্যই কোয়ালিটির সম্বন্ধে আপনাদের জানা আছে যে কী রকম কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন নর একদম ফুল অ্যাক্টিভ। আমার কাছে ব্ল্যাক দুইটা আছে, কেউ যদি নিতে চান এই হচ্ছে আরও এক জোড়া। এটার কোয়ালিটিটা এটা হচ্ছে আরও বেটার আলহামদুলিল্লাহ, তবে কোয়ালিটি অনুযায়ী দামটা থাকবে। এই দেখেন এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন খুবই সুন্দর আর চমৎকার একটা পেয়ার, ডিম বাচ্চা শতভাগ ওকে, একশো একশো পাবেন। সামনেরটা মেল, এই পিছেরটা মেল, সামনেরটা ফিমেল। দাম মাত্র পনেরোশো টাকা। মাশাল্লাহ এক জোড়া গিরিবাজ, কিন্তু এটা বানজায় যে দেখেন ওদের ডিম প্রায় লাহোরি ডিম দিয়েছিলাম, প্রায় ফুটে আসছে। তো আমি এই ডিমটা অন্য একজনকে হয়তো, এই যে দেখেন ফাটাই ফেলছে, দেখছেন, ফাটাই ফেলছে। তো ওদেরকে ডিম দেওয়ার সাথে সাথে বসে যায়। আলহামদুলিল্লাহ, যারা নিবেন এই বাঞ্জা পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন, একদম একশো একশো। যদি বাঞ্জা মিস হয় অবশ্যই বাসায় এসে দিয়ে যাবেন, আর লোকেশন তো অবশ্যই আপনারা জানেন। বাঞ্জা পেয়ার এটা অনেক কষ্ট করে এক ভাই নিয়েছিল, উনি ঘুরত দিয়েছে, অন্য জায়গায় গেছে, আবার আসছে। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে এটা নিতে পারেন। মাত্র দাম পড়বে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই বাঞ্জা পেয়ারটা, ফিক্সড রেট। এটার পায়েও ট্যাগ নাই, দেখেন নরের সাইজটা দেখেন। একটা একটু না দেখাইলে কি হয়, হাত দিয়ে ধরি, দেখাইতে যে আবার আমার, এই যে দেখেন সাইজটা, চোখটা দেখেন, সাইজ তো মাশাল্লাহ, এক হাত দিয়ে ধরা কঠিন। এই যে দেখেন মাশাল্লাহ, যাদের পছন্দ হবে তারা নিতে পারেন সংগ্রহ করে। পিছেরটা নর, সামনেরটা মাদি। এই যে দাম পড়বে মাত্র তেরোশো টাকা, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। সি এদের পায়ে ট্যাগ নাই, খালি নরের পায়ে, এই মাদির পায়ে হলুদ ট্যাগ আছে, ঠিক আছে, শুধু হলুদ ট্যাগ। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। যান আরও একশো টাকা কমায় দিলাম, মাত্র বারোশো টাকা। যাদের পছন্দ হবে মাত্র বারোশো টাকা এটা সংগ্রহ করে নিতে পারবেন, রানিং পেয়ার। নর দেখেন, নরের সাইজটা দেখেন, সেই লেভেলের একটা নর। এই নর কিনতে গেলে দুই হাজার টাকা। যাক আমরা দুই হাজার টাকা না, এই হচ্ছে মাদি নর, ঠিক আছে। এই দেখেন জোড়া, এটা হচ্ছে তিন নাম্বার ট্যাগ, তিন নাম্বার ট্যাগের এই যে দেখেন নরের পায়ে আমি ট্যাগ পরাই দিয়েছি তিন নাম্বার। কেউ যদি নিতে চান এটার দাম পড়বে ফিক্সড একদম চোদ্দোশো টাকা রাখবো, পনেরোশো টাকা না। নর দেখেন, নরের কোয়ালিটি মার্শাল্লাহ দেখবেন, এরপরে বলবেন নরের কোয়ালিটি মার্শাল্লাহ সেই। মাত্র চোদ্দোশো টাকা আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন, মাত্র চোদ্দোশো টাকা। এই যে ছাড়াছাড়ি লাইনের সব, সব ছাড়াছাড়ি লাইনের। আগেই বলেছে আমার কাছে কোনো ডকুমেন্টস বা পেডিগ্রি নাই। যারা এই শীতে এটা নিয়ে উড়াইতে চান, বাচ্চা কাচ্চা নিতে চান, তাদের জন্য এই অফারটা মাত্র চোদ্দোশো টাকা। কবুতর দেখেন মাশাল্লাহ, full jet spring, full jet spring. এটা হচ্ছে ফিমেল আর ওইটা হচ্ছে মেল। আর লেজগুলো দেখেন, লেজগুলো হচ্ছে মাশাল্লাহ জোস একটা, খুব বিগ সাইজের একটা লক্ষা দেখেন। এই দেখেন পুরা লেজে একদম ভরপুর হয়ে গেছে খাঁচা। তো যাদের এই পেয়ারটা ভালো লাগবে এটার দাম পড়বে পনেরোশো টাকা ফিক্সড। এটার দাম পড়বে পনেরোশো টাকা, ফুল জেট স্প্রিং, কোনো রকম চুল পরিমাণ মিসমার্ক নাই, একদম একশো একশো পেয়ে যাবেন। অনেক আগে আমরা এই লক্ষা নিয়ে আসছিলাম, এগুলো হচ্ছে বেবি পেয়ার। আর লেজগুলো দেখেন বিশাল বড়, এগুলো হচ্ছে আমেরিকান ফ্যান্টাল বলে যেটা। এই যে দেখেন লেজগুলা। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র নয়শো টাকা। ভিউয়ার্স, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফিমেল হবে আর এটা মেল, পাটা আটকাই গেছে। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, খুব বিগ সাইজের একটা কবুতরের বাচ্চা। এটা কিন্তু বাচ্চা, কেউ রানিং ভেবেন না। তো যাদের পছন্দ হবে মাত্র নয়শো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। আপনাদেরকে বাচ্চা সহ কবুতর দিতে পারি না, তা আজকে বাচ্চা সহ কবুতর আমরা দেওয়ার চেষ্টা করব। এই দেখেন, এই দুইটা কিন্তু তাদের গুলুমুলু দুইটা বেবি, সাথে এটা বাবা এটা মা, সম্পূর্ণ ফ্রেশ একজোড়া লাহোরি ফুল ব্ল্যাক। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, আমি কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল যেই কালারটা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? মেল ফিমেল বেবি বেবি দুই তিন পরের, যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। একই রকম সেম, এই দেখেন একই রকম, দেখছেন মাশাআল্লাহ। যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দাম পড়বে মাত্র সাতাশশো টাকা। মাত্র সাতাশশো টাকার বিনিময়ে এক জোড়া লাহোরি পেয়ে যাচ্ছেন। যান, ফিক্সড দাম পঁচিশশো টাকা দিয়ে দিলাম, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই লাহোরি পেয়ারটা। জোড়া কিং কবুতর আছে, রানিং পেয়ার মাশাআল্লাহ। দেখেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। সাদা, একদম ধবধবা সাদা, ছেড়ে পালার জন্য কবুতরগুলো ময়লা হয়ে গেছে। যা দেখাচ্ছি আমরা আলহামদুলিল্লাহ সবই রানিং পেয়ার, সবই রানিং। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম মাত্র এক হাজার টাকা, এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ শতভাগ ওকে পাবেন। এই দেখেন মাশাআল্লাহ, আরও এক জোড়া রেসার, দুইটার কোয়ালিটি দেখেন। কোনো ভাই যদি এই জোড়াটা নিতে চান, দুইটার কোয়ালিটি সেম। এই যে দেখেন দুইটার কোয়ালিটি সেম। কোনো ভাই নিলে এটার দাম পড়বে পনেরোশো টাকা। কোনো ভাই যদি নিতে চান, আগ্রহ থাকেন, অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে পনেরোশো টাকা। ট্যাগ নাম্বার হচ্ছে চার, অবশ্যই মনে রাখবেন ট্যাগ নাম্বার চার, ঠিক আছে? মেল, এটা হচ্ছে ফিমেল। এই যে মেল এটা বাম পাশেরটা, ডান পাশেরটা ফিমেল। এক পেয়ার কবুতর আছে, কেউ যদি নিতে চান রেসার পেয়ার, এটা হচ্ছে মেল আর ওইটা হচ্ছে ফিমেল। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে তেরোশো টাকা, দাম পড়বে তেরোশো টাকা। বেশ অনেক দিন পর আমাদের বাসায় আসছে জ্যাকোবিন, আলহামদুলিল্লাহ। এই জ্যাকোবিন পেয়ারটা কে পাবে জানি না, কার রিজিকে আছে তাও জানি না, আল্লাহ যার রিজিকে রাখছে আলহামদুলিল্লাহ সেই পাবে। তো ভিউয়ার্স মাত্র এক জোড়ায় আছে এই জ্যাকোবিন, আর দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স মাত্র তিন থেকে চার পর চলতেছে বা দুই পর থেকে তিন পর এরকমই হবে আলহামদুলিল্লাহ। কেশগুলো আরও বিশাল বড় হবে দেখতে পাচ্ছেন, আর কালো কুচকুচা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, মাত্র পনেরোশো টাকা। আরও এক জোড়া লাহোরির বেবি আছে, একদম টপ কোয়ালিটি, টপ লেভেলের। ফেদারটা দেখায় একদম ফুল ফ্রেশ কবুতর, সাথে দেখেন পায়ের feather, original Pakistani toy Lahori baby. এই দেখেন, এটা নর এটা মাদি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। এটার দাম পড়বে ফিক্সড একদম এক রেট মাত্র তেরোশো টাকা। ভিউয়ার্স আরও আছে, যাদের ভালো লাগবে দেখবেন, কারণ প্রতিটা কবুতরের কোয়ালিটি সম্বন্ধে দেখাবো, ভালো লাগবে তারপরে দামাদামি। এটা হচ্ছে সেম আরও এক জোড়া কবুতর আছে, আপনাদেরকে দেখাবো। এটার দাম পড়বে তেরোশো টাকা। একটা দেখাচ্ছি বাচ্চা সহ প্যারেন্টস পাকিস্তানি টয় লাহোরি, মাশাআল্লাহ একদম লালের মধ্যে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দাম পড়বে মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকার বিনিময়ে এই পেয়ারটা পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন পায়ের ফেদার মাশাআল্লাহ,
Incoming voice call from.
Male female. যাদের ভালো লাগবে মাত্র নয়শো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। থাকবে মেলা মাশাআল্লাহ, গ্রে বার কালার দেখতেই পাচ্ছেন, মেল, ওরে বাবা, ফিমেল। এটা কিন্তু বেবি পেয়ার, অনেকে ভাববেন হয়তো বড় সড়ো রানিং পেয়ার কিনা, এটা হচ্ছে বেবি পেয়ার। কোনো ভাই যদি পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি অনুযায়ী বেবির দাম, ঠিক আছে, অনেক কম দামে পাবেন বাজারে আশেপাশে। এটার দামও পড়বে ফিক্সড তেরোশো টাকা, ফুল ফ্রেশ। কেউ যদি দশ জোড়া কবুতর পালাচ্ছে, এক জোড়া পালেন, আমি মনে করি সেটা থেকে আপনার ভালো কিছু আশা করা যায়। তো এই পেয়ারটা নিলে মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন অরিজিনাল পাকিস্তানি টয় লাহোরি, কোনো মিসমার্ক নাই। মাশাল্লাহ, প্রতিটা কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজগুলো দেখেন, দেখে মনে হয় যে আসলে ছোটোখাটো কোনো কিং কবুতর। তো এটা হচ্ছে একটা রেসার, আর এটার হচ্ছে পায়ের ট্যাগ নাম্বার পাঁচ। কোনো ভাই নিলে অবশ্যই ট্যাগ নাম্বারটা জানাবেন। এটাও যদি কোনো ভাই নিতে চান এটার দাম পড়বে তেরোশো টাকা, এটার দাম পড়বে তেরোশো টাকা। ভিউয়ার্স, পিছেরটা মেল, সামনেরটা ফিমেল। অবশ্যই ট্যাগ নাম্বারটা দিবেন, যারা নিবেন অবশ্যই ট্যাগ নাম্বারটা দিয়ে দিবেন। এরা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা হচ্ছে পায়ে মুজ আছে নরের, মাদির পায়ে মুজ নাই। এটার নামটাও আমার স্মরণ নাই, হেলমেট বা নান। লেজটা হচ্ছে হলুদ, মাথাটা হলুদ, পুরো বডি সাদা। ফিমেলের খালি পায়ে মুজ নাই, তাছাড়া সব একশো একশো, কোনো মিসমার্ক নাই। ছাড়া কবুতর, যার কারণে একটু ময়লা হয়ে গেছে। যদি কোনো কোনো ভাইয়ের পছন্দ হয় মাত্র পনেরোশো টাকার বিনিময়ে আপনারা এটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন ফুল ফ্রেশ, কোনো রকম মিসমার্ক নাই, খালি মাদির পায়ে ফেদার নাই। রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, মাত্র পনেরোশো টাকা। এর জন্য মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এই কবুতরটা। রানিং একজোড়া কবুতর মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যাদের পছন্দ হয় তারা এই সুযোগটা আর হাতছাড়া করবেন না। মাশাল্লাহ, মাত্র সাতশো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ। আজকে যে কবুতরগুলো দেখাবো ফার্স্টে আপনাদেরকে রেসার দিয়ে শুরু করতেছি। পিছেরটা হচ্ছে মেল আর সামনেরটা ফিমেল। কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, একদম একশো একশো। পায়ে ট্যাগ পরানো আছে, কারণ একসাথে অনেক কবুতর নিয়ে আসছি। সবগুলোর নাম্বার দেওয়া আছে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটিগুলো দেখেন, বিগ সাইজের, সাইজটা মাশাল্লাহ সেই। এই দেখেন দুইটাই, যাদের পছন্দ হবে মাত্র তেরোশো টাকা আপনার সংগ্রহ করে নিতে পারেন, তেরোশো টাকা। আরও একজোড়া কালো লাহোরি যারা দেখতেছেন তারা অবশ্যই বুঝবেন, এর আগে দেখিয়েছি যেটা, ওইটার দাম ছিল তেরোশো টাকার, এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। কেউ যদি নিতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। খালি সমস্যা ওইটার ঠোঁট হচ্ছে কালো আর লেজ হচ্ছে একটা, এই যে এই লেজ হচ্ছে, এই যে এই দুইটা খালি লেজ ফাটা, ঠিক আছে। এটার দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ কবুতরগুলো খুবই ভালো, বাবা মাগুলো মাশাআল্লাহ খুব ভালো, বিগ সাইজের। আপনারা যারা এই টয় লাহোরিগুলো নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকা। যাদের এই পেয়ারটা ভালো লাগবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। এটার দামও পড়বে মাত্র নয়শো টাকা। মেল দেখেন আর ফিমেল, হ্যাঁ এটার একটু মোজাটা ছোট ভাঙ্গে গেছে, আর ওইটার মোজা দেখেন মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির পাকিস্তানি লাহোরির বেবি। তো যাদের ভালো লাগবে, এটা কিন্তু মল্টিংয়ে আছে, কারণ একসাথে অনেক কবুতর নিয়ে আসার কারণে ঠোকর লাগে বা বিভিন্ন সময় সমস্যা হয়। তো যাদের ভালো লাগবে মাত্র নয়শো টাকা, যান মাত্র নয়শো টাকায় এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। একজোড়া পুতুল, কোনো মিসমার্ক নাই ভিউয়ার্স, কোনো মিসমার্ক নাই আলহামদুলিল্লাহ। দেখেন একদম পুতুল পুতুল, দুইটাই পুতুল, যাদের ভালো লাগবে। লাল কিন্তু দুই জোড়া দেখাইছি, এই এক জোড়া, ঠিক আছে, এই দেখেন এই এক জোড়া। কালো দেখাইছি কিন্তু দুই জোড়া, হলুদ দেখাইছি এক জোড়া, আর ব্লু গ্রে বার দেখাইছে এক জোড়া। তো এই জোড়াটা কেউ যদি নিতে চান, আগ্রহ থাকেন অবশ্যই জানাবেন। একদম ফুল ফ্রেশ, কোনো রকম কোনো ফাটা কোনো ফুটা কোনো কিছু নাই। দাম পড়বে ফিক্সড তেরোশো টাকা। ফিক্সড তেরোশো টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন সংগ্রহ করে। ভিউয়ার্স দেখেন এক জোড়া বাগদাদি হুমা বলে বা রেসার হুমা যাই বলেন না কেন, চোখ একদম লাল টকটকা, পা থেকে নিয়ে চোখ পর্যন্ত লাল, বাকি পুরা বডি সাদা। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে ইচ্ছা করেন বা নেওয়ার আগ্রহ থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এই যে দেখেন মেলটা সেই, মাদিটার হালকা ঠোঁট একটু সামনের দিকে বাঁকা। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা একটা কবুতরের জোড়া। তো রেস করা মাশাআল্লাহ, তবে কোনো ট্যাগ ম্যাগের কিছু জানি না, কোনো আমার কাছে কিছুই নাই। যাদের ভালো লাগবে, এটা হচ্ছে আপনার দুই নাম্বার। এই যে আমি এটা চিহ্ন দিয়ে রাখছি যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। পিছেরটা হচ্ছে মেল, সামনেরটা ফিমেল। চোখগুলা দেখেন মাশাআল্লাহ, এই যে চোখগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর রেস করার জন্য এদের বাচ্চা কাচ্চাই যথেষ্ট হবে। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই দ্বিতীয় রেসিং জোড়াটা, এই যে একদম same to same colour, fixed rate পড়বে পনেরোশো টাকা। ফিক্সড পনেরোশো টাকা হলে ভিউয়ার্স আপনারা এটা সংগ্রহ করে নিতে পারবেন। আল্লাহ, এক জোড়া হলুদ বোম্বাই আছে। কোনো ভাই যদি বোম্বাই পেয়ারটা নিতে চান, পিছেরটা হচ্ছে ফিমেল, সামনেরটা মেল। ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ শতভাগ ওকে আছে। যাদের পছন্দ হয়, আজকে খুবই সীমিত আকারে আমরা কবুতর দিচ্ছি, পছন্দ হলে ইনশাল্লাহ নিয়ে নেবেন। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা।